এই সেই কালো কড়াটা যার জন্য তোমরা আমাকে সবসময় বলো যে আমি আদিবাসীর মেয়ে, আর এটাও আমাকে শুনতে হয় যে আমি নোংরা, জীবনে কড়াটাকে ভালো করে মাজি না, আদিবাসী কথা। আজ আমি সেই প্রমাণটা তোমাদেরকে দেখাবো যে আমি আদৌ কড়াটা ভালো করে মাজি কিনা। আমাদের বাড়িতে তারের জালি আছে, সেই তারের জালিটা দিয়ে প্রতিদিন কড়াটাকে ভালো করে মাজি, কিন্তু আজকের আমি এই চারটি উপকরণ দিয়ে কড়াটা মাজবো, দেখি আদৌ পরিষ্কার হয় কিনা। আর এটা আমি একটা ভিডিওর মধ্যে দেখেছিলাম যে এই উপকরণগুলো দিয়ে কড়াই মাজলে নাকি কড়াই খুব পরিষ্কার হয়ে যায়। তো এবার দেখা যাক পরিষ্কার হয় কিনা। পরিষ্কার হয়ে গেলে তো আর তোমাদের খারাপ খারাপ কমেন্টগুলো শুনতে হবে না। এই যে সবসময় বলো আদিবাসীর মেয়ে আদিবাসীর মেয়ে নোংরা কোথাকার, এগুলো তো আর শুনতে হবে না। তার জন্য এই ট্রিকটা ব্যবহার করছি, দেখি কি হয়, পরিষ্কার হয় কিনা। আর এই কড়াটার একটা বাস্তব কাহিনী তোমাদেরকে বলি। আমি যখন ছোট ছিলাম, আমার বয়স তখন বারো তেরো বছর ছিল, আর তখন আমার মা ইট ভাটায় কাজে যেত আর আমাকে বলতো যে তুই রান্না করবি। আর তখন আমি এই কড়ার মধ্যে রান্না করতাম এবং তখন এই কড়াটা খুবই পরিষ্কার ছিল, কোনো এক জায়গায় একটুও কালো ছিল না। আর আমি সেই ছোটবেলায় থেকে এই কড়ার মধ্যে রান্না করে করে কড়াটা পুরো পুড়িয়ে কালো করে দিয়েছি। আর আমার মা সারাদিন ইট ভাটায় কাজ করে এসে আলু সিদ্ধ ভাত করে খেয়ে শুয়ে পড়তো। আর তখন আমি খুব ছোট ছিলাম, কড়াই তো মাজতাম কিন্তু কড়াইটাকে ভালো করে মাজতে পারতাম। তাই সেই ছোটবেলাতে কড়াইটা রান্না করে করে পুড়ে পুড়ে এমন হয়ে গেছে। আর আমি আমার মাকে অনেকবার বলেছিলাম, মা এই কড়াইটা বিক্রি করে দিয়ে একটা নতুন কড়াই কিনো, কিন্তু আমার মা বলে উঠলো না, আমি সববার প্রথম ইট ভাটায় কাজ করে সেই টাকাটা নিয়ে আমি এই কড়াইটা কিনেছি, আর যদি রান্না করতে করতে কড়াইটা ভেঙে যায় তাহলে বাতিল করে দেবো। তার মানে বুঝতে পারছো আমার মার কতটা স্মৃতি জড়িয়ে আছে এই কড়ার মধ্যে। বিয়ের আগে আমার মা কিন্তু কোনোদিন কাজ করতো না, বিয়ের পরে ইট ভাটায় কাজে ঢুকেছিল আর সেই টাকাটা দিয়ে এই কড়াইটা কিনেছিল। তাই একটু বেশি স্মৃতি এই কড়ার মধ্যে আমার মা জড়িয়ে আছে। তো যাই হোক, এত কিছু দিয়ে মাজার পরেও দেখো কড়াটা একটুও পরিষ্কার হয়নি। আর যদি তোমরা জানো কড়াটা কি দিয়ে মাজলে ভালো পরিষ্কার হবে তাহলে তোমরা অবশ্যই কমেন্টে জানিয়ে যেও, তাহলে আমি সেটা দিয়ে মাজার চেষ্টা করব। তো এই যে দেখো কড়াটা একটুও পরিষ্কার হয়নি। আমি ভেবেছিলাম কড়ার গায়েতে পুরো কালো কালো দাগগুলো সব উঠে যাবে, কিন্তু তোমরাই ভালো করে দেখো কিছুই হলো না। আমার এতটা খাননি পুরো বেকার জলে গেল। আর আমি একটু ভেবেছিলাম যে পিছনের কিছু কিছু কালো কালো অংশগুলো উঠবে, কিন্তু কোনো কিছু উঠলো না, পুরো বেকার খাননি আমার জলে চলে গেল। হায় রে।